এই বিশ্বের শ্রেষ্ঠ ধর্ম হলো নিজের অন্তরের প্রকৃতি। নিজেকে চেনো, নিজের প্রতি বিশ্বাস রাখো। শক্তি হলো জীবন, দুর্বলতা হলো মৃত্যু। সম্প্রসারণ হলো জীবন, সংকোচন হলো মৃত্যু। প্রেম হলো জীবন, ঘৃণা হলো মৃত্যু। দিনে অন্তত একবার নিজের সঙ্গে কথা বলো, না হলে তুমি এই পৃথিবীর একজন বুদ্ধিমান মানুষের সঙ্গে কথা বলার সুযোগ হারাবে। সত্যকে হাজারভাবে বলা যেতে পারে, কিন্তু সত্য একটাই। এই জীবনে সব থেকে সুখী, সবচেয়ে সফল সেই মানুষ যিনি কোনো কিছুর প্রত্যাশা না করে নিজের কাজ করেন। যিনি যত বেশি নিঃস্বার্থতা করতে পারবে, তিনি তত বেশি সফল। যদি গোটা একটা দিনে তুমি একটাও সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে যে তুমি ভুল পথে চলছ। মন ও মস্তিষ্কর মধ্যে ঝামেলা হলে সবসময় নিজের মনকে অনুসরণ করো। একটা ধারণা গ্রহণ করো, স্থির করে নাও যে এই ধারণাই তোমার জীবন। এবার একই স্বপ্ন দেখো, একই চিন্তা করো এবং এই ধারণা নিয়েই বাঁচো। তোমার মস্তিষ্ক, তোমার শরীর, তোমার নার্ভ, তোমার শরীরের সমস্ত অঙ্গ যেন এই ধারণাই পূর্ণ থাকে। আর সব চিন্তা ভাবনাকে দূরে সরিয়ে দাও। এটাই হলো সাফল্যের পথ। এভাবেই শ্রেষ্ঠ ধর্মীয় চেতনা জাগ্রত হয়। যখন নেতৃত্ব দিয়েছ, তখন সবার সেবা করো, স্বার্থশূন্য হও, নিজের মনে অসীম ধৈর্য রাখো, তাহলে সাফল্য তোমার কাছে ধরা দেবে। নিজের ভেতর থেকে জাগ্রত হও। অন্য কেউ তোমাকে শিক্ষা দিতে পারবে না, অন্য কেউ তোমাকে ধর্মের পথে চালাতে পারবে না, অন্য কেউ নয়, তোমার আত্মাই তোমার শিক্ষক। ধন্যবাদ বন্ধুরা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।